বিরল প্রজাতির পাখি ছবি তুলতে ভিড় শতাধিক ওয়াইল্ড লাইফের বিরল প্রজাতির পাখির ছবি তুলতে পূর্বস্থলীর পলাশপুলি গ্রামে ভিড় জমাচ্ছেন ওয়াইল্ড লাইফের শতাধিক সদস্যরা দশ দিন আগে বিমল শিল নামে এক নার্সারির মালিকের কাঠাল গাছে একজোড়া বিরল পাখি বাসা বাঁধে তিন দিন আগে পাখি দম্পতির ডিম ফুটে বাচ্চা বের হয় মাঝিদের মারফত এই ছবি সহ খবর পৌঁছয় কলকাতার সদস্যদের কাছে মঙ্গলবার দুপুর থেকে ওই নার্সারিতে ভিড় জমতে থাকে বিশাল সাইজের টেলিস্কোপ ক্যামেরা নিয়ে দলে দলে তারা পূর্বস্থলিতে হাজির হতে থাকে বৃহস্পতিবার দমদমের বাসিন্দা এক সদস্য কৃষ্ণেন্দ্র দাস বলেন পশ্চিমবঙ্গে এই প্রজাতির পাখি বিরল দক্ষিণ ভারতে অল্প পরিমাণে দেখা যায় নাম ব্ল্যাক নেক রাজন বাংলা নাম কালো ঘর নাম রাজন গ্রীষ্ম মরশুমে বাচ্চা পাড়ার জন্য এরা বহু দূরের গ্রামীণ অঞ্চলে চলে আসে এদিকে অসময়ে ওয়াইল্ড লাইফের সদস্যদের আগমন দেখে স্থানীয়দের মধ্যেও কৌতূহল বেড়েছে নার্সারির মালিক বিমল শিল বলেন এই ধরনের পাখি আগে কখনো দেখিনি আমাদের ছোট কাঁঠাল গাছে বাসা বেঁধেছে দুটো বাচ্চাও হয়েছে এখনো দেখছি দূর থেকে পক্ষীপ্রেমীরা এসে এদের ছবি তুলে নিয়ে যাচ্ছে কতদিন হলে পাখিটা এসছে আপনাদের এই দিন দশেক এসেছে বাচ্চা ছিল দুটো এসে বাসা করেছে তারপরে ডিম পেরেছে দুটো বাচ্চা ফুটেছে আনছে খাচ্ছে দেখা গেছে আগে না না দেখিনি এটা এটা নীল দোয়েল না কি বলছে একটা নীল রঙের মাথায় ঝুটি আছে আর একটা ওই মেয়ে মেয়েটা হচ্ছে সবুজ রঙের ইয়ে ছাই রঙের ওটা ছোট আর ওটা বড়

বাচ্চা গ্রামের আছে আবার এসে যখন হয়ে যাবে সবার চলে যাবে কি নাম আপনার আমার নাম কৃষ্ণেন্দু দাস বাড়ি দমদম এই পাখি নিয়ে থাকেন নাকি হ্যাঁ শখের বাড়িং করি একটু শখের